ঈশ্বরের সৃষ্ট সব বস্তুতেই সব জীবের সমান অধিকার। একসময় বারদীতে ব্রহ্মচারী বাবা চাষ করার ইচ্ছা হয়। তিনি মনে করেন আশ্রমে ভক্তদের সেবা করানোর দ্রব্য যদি নিজেরা চাষ করে ফলানো যায় তবে বাইরে থেকে কিনতে হয় না। তিনি জমিদার মহাশয়কে তার ইচ্ছা প্রকাশ করলে নাগ মহাশয় চাষের ক্ষেত, চাষের দ্রব্য ও লোকজনদের সব ব্যবস্থা করে দেন। এক বর্ষাকালে ধান রোপণ শুরু করা হলো। শীতকালে যখন ধান পেকে উঠেছে, রোজ রাতে শুয়োরের পাল খেতে এসে ধান নষ্ট করে দিতে লাগলো। ধান কারা নষ্ট করে দিচ্ছে আশ্রমবাসীরা বুঝতে না পেরে রাতে পাহারার ব্যবস্থা করলো। পাহারাদাররা দেখে রাতে শুয়োরের পাল এসে ধান নষ্ট করছে। তারা লাঠি নিয়ে তাদের কাছে পৌঁছাবার আগেই শুয়োরের পাল দৌড়ে পালিয়ে যায়। এভাবে প্রতি রাতেই শুয়োরের পাল এসে ধান খেয়ে যায়, কিন্তু কোনোদিন পাহারাদাররা একটি শুয়োরকেও ধরতে পারে না। তারা ভাবতে থাকে শুয়োরেরা কি করে জানতে পারে যে তারা লাঠি নিয়ে আসছে, আর তারা পৌঁছানোর আগেই পালিয়ে যায়। একদিন এক ভক্ত সেই রহস্য ভেদ করলেন। তিনি বললেন, বাবা বন্ধ ঘরের ভিতর থেকে যোগ বলে দেখতে পান রাতে খেতে কে এসে ধান কাটছে। একদিন আমি শুনলাম বাবা ঘরের থেকে শুয়োরগুলোকে বলছেন, ওরে তোরা কাজ সেরে তাড়াতাড়ি সরে পড়, লাঠি নিয়ে ওরা তোদের মারতে আসছে। বাবা ঘরের থেকে বলা মাত্র শুয়োরগুলো ক্ষেত থেকে দৌড়ে পালায়। বাবার অলৌকিক শক্তিতে অহিংসা সিদ্ধি দ্বারা শুয়োরগুলোর ইন্দ্রিয়ের সঙ্গে সংযোগ স্থাপন করেন, তাদের নিরাপদ করেন। সব জীবের প্রতি তার এমনই করুণা ছিল। আশ্রমবাসীরা বাবার কাছে গিয়ে রহস্যের কথা ব্যক্ত করেন ও তার শ্রীমুখ থেকে আসল ব্যাপারটা জানতে চান। বাবা তখন সকলের কাছে স্বীকার করেন যে তিনি প্রতি রাতে শুয়োরগুলোকে সতর্ক করে দেন যাতে তারা নিরাপদে ক্ষেত ত্যাগ করতে পারে। ক্ষেতের যে ফসল তাতে যেমন শ্রমিকদের অধিকার, তেমনি ক্ষুধা নিবারণের জন্য অন্য প্রাণীদেরও অধিকার। এই কথার মাধ্যমে বাবা শ্রমিকদের এই শিক্ষা দিলেন যে জগতের সব বস্তুই ঈশ্বরের। এই জমি যেমন ঈশ্বরের সৃষ্টি, তেমন প্রাণীরাও তারই সৃষ্টি। সুতরাং ঈশ্বরের সৃষ্ট সব বস্তুতেই সব জীবের সমান অধিকার। মানুষ নিজের ক্ষুধা নিবারণের জন্য অন্য প্রাণীর অধিকার হরণ করতে পারে না। baba loknath ব্রহ্মচারীর এই বার্তা যদি সমাজের সর্বস্তরে সমানভাবে প্রচারিত হতো, তবে দেশি ধনী ও দরিদ্রের মধ্যে এত ভেদাভেদ সৃষ্টি হতো না। প্রত্যেক মানুষ নিজেকে অন্যের থেকে বড় মনে করে এবং সেখান থেকেই ভেদাভেদের সৃষ্টি। আরও একটি ঘটনার মাধ্যমে বাবা ভক্তদের এই সম্বন্ধে শিক্ষাদান করেন। ধন্যবাদ।